আমরা কিন্তু 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত 618 জনকে গ্রেফতার। আর অন্যান্য যেগুলো ঝামেলা হচ্ছে এখন, যেমন তাবলিগ নিয়ে ঝামেলা হচ্ছে, আমাদের রাজশাহী জেলা পুলিশ অত্যন্ত সুন্দরভাবে এটা সমাধান করেছে। তো যেটা হচ্ছে যে আর আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। কাজ করতে গেলে যেই কাজ করবে, একটা কথা মনে রাখবেন।
ভালো লাগছে যে আপনাকে পেয়েছি এবং আপনার সঙ্গে আমরা কাজ করতে আগ্রহী এবং খুবই ভালোভাবে আগ্রহী। জেলায় কিন্তু এমন হয়েছিল যে রাজবাড়িতে যখন সালমা আপা এসপি ছিলেন, তখন কিন্তু জেলা সম্ভব হবে। আর মাদকের ব্যাপারটা কিন্তু বেশ খারাপ পরিস্থিতি, মাদকের কুখ্যাত এরিয়া। তো এই এরিয়ায় বারবার কিন্তু আমরা শুনি যে মূলত ক্যারিয়ার। তো এই ক্যারিয়ারের পাশাপাশি গডফাদারদের ধরা উচিত যে একেবারে যারা লেম্যান তারা কিন্তু এগুলোর মধ্যে আপনার ক্ষতিগ্রস্ত হয় দেখে আসছি। আর এর পাশাপাশি আপনাদের মধ্যে কিছু খারাপ লোক, দুষ্ট লোক তো আছেই। যেমন আপনার ডিবির একজন এসআই এর বিরুদ্ধে অভিযোগ এসেছে যে আপনি একজন নারী পুলিশ সুপার এই প্রথম আমাদের রাজশাহীতে এসেছেন। পাশাপাশি আর বিগত 5ই আগস্টের সময় কিছু
সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। পুলিশ সুপার, তারপরও আপনি আমাদের বোনের মতো, আমরা আপনাকে সেই আমাদের একজন নিজে রাজশাহীতে বিগত দিনে যেভাবে প্রশাসন চলেছে, আশা করি।
আপনি দেখেন যে বেশিরভাগই আমাদের রাজশাহীতে দেখা যায় সড়কের দুর্ঘটনার পরিমাণটা খুব বেশি।
কাজ করতে গেলে যেই কাজ করবে, একটা কথা মনে রাখবেন, কাজ করলেই ভুল হবে। যে কাজ করে তারই কিন্তু ভুল হয়, যে কাজ করে না তার একটাই দোষ, কিছু করে না। পুলিশ কিন্তু সবচেয়ে বেশি কাজ করে, 24 ঘন্টা। ভুল হবেই, আপনি আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল সমাধান করার চেষ্টা করব। আশা করব যে আপনারাই আমাদের সবচেয়ে বড় বন্ধু। যে প্রশংসা করে সে কিন্তু বন্ধু না, যে দোষ ধরিয়ে দেয় সেই কিন্তু আসল বন্ধু। তো আমরা আপনার আশা করব যে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমরা ভুল সমাধান করব এবং আপনাদের পাশে থাকব এবং জনগণের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার জন্য কাজ করে যাব।